দ্বিতীয় দিনে দেবদার, কল্যাণপুর, সমৃদ্ধপুর ও ঘোড়ামারা জিপির পার্ট 1, 2 বন্যা প্লাবিত এলাকায় পরিদর্শন করে মানুষের খোঁজখবর নিলেন বিধায়ক বিজয়। বিধায়ক ভগবানের কাছে প্রার্থনা করেন রামকৃষ্ণনগর সমষ্টিতে 2022 সালের পুনরাবৃত্তি যেন না হয়। দুদিনের প্রবল বৃষ্টিপাতের ফলে রামকৃষ্ণনগর সমষ্টি বিভিন্ন গ্রাম এলাকা প্লাবিত। বিধায়ক বিজয় মালাকারও বসে নেই। সোমবার থেকে তিনি এলাকার বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন। সাথে সাথে বন্যায় যারা ঘরবাড়ি ছেড়ে আশ্রয় শিবিরে শরণাপন্ন হয়েছেন, তাদেরও খোঁজ খবর নিচ্ছেন। মঙ্গলবার কল্যাণপুর, সমৃদ্ধপুর, দেবদার, ঘোড়ামারা জিপির পার্ট 1, পার্ট 2 বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন পায়ে হেঁটে জলের মধ্যে দিয়ে গিয়ে। প্রতিটি ঘরে ঘরে গিয়ে বিধায়ক খোঁজ খবর নেন এবং তাদেরকে বলে আসেন যে আপনাদের পাশে আমি সব সময় থাকব। জেলাশাসকের সঙ্গে আমি কথা বলেছি, সরকার থেকে যে সকল সুবিধাগুলি আসবে তা আপনারা পাবেন। এলাকার মানুষ জানায় যে এত বছর বিভিন্ন দলের বিধায়ক ছিলেন, একবারও আমাদের খোঁজ খবর নেননি, কিন্তু এই প্রথম কোনো বিধায়ক আমাদের খোঁজ খবর নিতে এসেছেন, যার জন্য গোড়ামারা জিপির পার্ট 1, 2 পক্ষ থেকে বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিন ওনার সঙ্গে ছিলেন ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস, এসসি মোর্চার সম্পাদক সুরমণি সরকার, সহসভাপতি নিগমানন্দ ভারতী, রামকৃষ্ণনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি নিশীথ নাথ, ভৈরবনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি সৌরভ দাস, গোড়ামারা জিপির সভানেত্রী প্রতিনিধি পান্না দে, শক্তি কেন্দ্র প্রমুখ অঞ্জন কুমার দাস, ভৈরবনগর মণ্ডল সম্পাদক পাপলু দাস ও যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা। Bureau report, ANNN24।
আপনারা জানেন, এই যে রামকৃষ্ণনগর সমষ্টি নতুনভাবে যে ডিক্লেয়ার সমষ্টি হয়েছে, এই সমষ্টিতে এই গুড়ামারা জিপি, রাকেশনগর, গুড়ামারা এসব অঞ্চল আমার লগে নতুনভাবে যুক্ত হয়েছে। আর এই কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি দেওয়ার কারণে আপনারা জানেন ফ্লাড এফেক্টেড হয়েছে। আর আজকে মণ্ডল সভাপতি সহকারে আমাদের দুই জিপি সভাপতি এবং রাকেশনগরেরও জিপি সভাপতি, তিন জিপি সভাপতি এবং দলীয় কার্যকর্তাদেরকে নিয়ে আমরা আজকে গুড়ামারা জিপি পুরা ভ্রমণ করে দেখি মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার খবর নেই এবং সঙ্গে সঙ্গে আমাদের সার্কেল অফিসার এবং আমাদের ডিসির সঙ্গেও কথা হয়েছে, যাতে সুন্দরভাবে মানুষ রিলিফ পায়। আর এবং বিশেষ করে গরুর খাদ্যটা যাতে, এখানে অনেক জায়গায় মানুষের হয়তো অত অসুবিধা হচ্ছে না, কিন্তু গরুর অসুবিধা হচ্ছে, তাই গরুর খাদ্যটা যাতে সুন্দরভাবে পৌঁছে আমাদের মণ্ডল প্রেসিডেন্ট সহকারে যারা দলীয় কার্যকর্তারা আছেন ওরা ব্যবস্থা করে দেবেন। আর অবস্থা খুব খারাপ, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে আর বৃষ্টি না হয়। বৃষ্টি হলে 2022-এ যে অবস্থা হয়েছিল আমাদের শনবিল অঞ্চলে, এর থেকে খারাপ হতে পারে। তাই আশা করি বৃষ্টি কম হলে এই অঞ্চলের মানুষের যে সমস্যা আছে, সমস্যা দূর হবে। আর যা অসুবিধা হবে, বাকি সব দলীয় কার্যকর্তারা আছেন, আমরাও আছি, আপদে বিপদে মানুষের পাশে থাকবো।
আর কোন কোন জিপিতে
আপনি জানেন, আজকে আমি এই তোমার ইয়েতে কি বলে, আনন্দপুর এবং আমাদের গামারিয়া জিপি লগে এই গুড়ামারা এবং সাউথ বদরপুর জিপি, এই জিপিগুলো, এই অঞ্চলটা আমার লগে নতুন করে ঢুকেছে। এই অঞ্চলটা আজকে বিশেষ করে এই অঞ্চলে বিশেষভাবে জায়গায় জায়গায় যাই। আমিও নতুন করে অনেক জায়গা আগে পরিচিত ছিল আর আজকে নতুন করে পরিচিত হয়েছে।